Hello guys, welcome to my channel. তো আজকে আমরা এসেছি শিলিগুড়ি কাঁচরাপট্টিতে, শিলিগুড়ি ফুলেশ্বরীতে। তো দেখি আজকে কাঁচরার ভিতরে কি কি পাওয়া যায়। তো এর আগে তো অনেক কিছু পেয়েছিলাম, আমি এসেছিলাম আমের চারা সংগ্রহ করতে, বৃক্ষরোপণ করব বলে। দেখো, আমি একটা মশারি পেয়েছি। এটা আসলে টেন্ট, মানে ক্যাম্প করে যে থাকে পাহাড়ে টাহাড়ে গেলে, ওটার জন্য। তো ভালো একটা জিনিস পেলাম। আমি যেহেতু অনেক জায়গায় ঘুরে বেড়াই, ভিক্ষা করি, তাই এটা দরকার ছিল, ওটা পেয়ে গেলাম মশারিটা। এটা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখলে একেবারে টেন্টের মতন হয়ে যাবে। তো ভালো করে ধুলাম, ওয়াশ করলাম, আরও অনেক কিছু পেয়েছিলাম। ফাইনাল রেজাল্টটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তারপরে এই জঙ্গলের ভিতরে কিছু আমের চারা সংগ্রহ করলাম, আমি বৃক্ষরোপণ করব বলে, শিলিগুড়ি জুড়ে গাছ হাওয়া দিবে। তারপরে ফুলেশ্বরী আন্ডারপাসের নিচে দেখতে পাচ্ছ পুতুল পেলাম। আমার অনেক দিনের পার্ক বানানোর ইচ্ছা, বাচ্চারা খেলাধুলা করবে, আমার তাদের সাথে পড়াশোনা শেখাবো। তারপরে এক বস্তা পাটের রশি পেলাম, রশিগুলো কাজে দিবে পার্ক বানানোর পরে। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমের চারা অনেকগুলো সংগ্রহ করলাম, এগুলো বৃক্ষরোপণ করবো ঘেরা টেরা দিয়ে। এই যে ফুলেশ্বরী আন্ডারপাস, এখানে বড় লোকেরা অনেক কিছু ফেলে দেয়, দামি দামি জিনিস। তো আমরা তো গরিব মানুষ, কেনার ক্ষমতা নেই। তারপর কয়েকটা পুতুল করে এলাম, কারণ পার্কে তো বাচ্চাদের খেলাধুলার জন্য পুতুল দরকার। সে পুতুলগুলো এই যে এখান থেকে সংগ্রহ করলাম, ভালো করে ওয়াশ করলাম, এত সুন্দর নতুনের মতন হয়ে গেল, দেখে মনে যেন কিনে নিয়ে আসলাম। যাই হোক, বাচ্চাদের খেলাধুলার জন্য কিছু একটা জোগাড় করতে পারলাম, আমার খুব ভালোই লাগলো। আর এটা ভালো করে ধুলাম এই যে মোটরে জল দিয়ে। আর তোমরা তো জানোই আমি ভিক্ষা করি, ভিক্ষা করে আমার মাকে খাওয়াতে লাগে, আর সে ভিক্ষার টাকা দিই, হ্যাঁ, বাচ্চাদের আবার পড়াশোনা শেখাই। তোমরা আমার ভিডিও লাইক করবে।